বর্তমানে বাংলাদেশে বহু পরিচিত পাওয়া সিনেমাটি হচ্ছে বরবাদ। এটি মেহেদী হাসান হৃদয় তৈরি করেছেন। বর্তমানে যারা বরবাদ দেখেছেন তারা সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে। অনেকে বলতেছেন বরবাদ তুফানের চেয়েও ভালো হয়েছে। বিভিন্ন তথ্যসূত্রে জানা যাচ্ছে বরবাদ প্রথম সাত দিনে আয় করেছে সাতাশ কোটি টাকা বা তারও বেশি, যা বাংলার ইতিহাসে আর দেখা যায়নি। বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বলেছেন, বরবাদ তুফানকেও ছেড়ে যাবে, আবার পরবর্তীতে আসা তাণ্ডব আবার বরবাদকে ছেড়ে যাবে। বরবাদের প্রযোজক বলেছেন বরবাদ একশো কোটি বা তারও বেশি আয় করতে পারবে বলে ধারণা করেন তিনি। বর্তমানে বরবাদ বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে মুক্তি পাবে বলে জানিয়েছেন মেহেদী হাসান হৃদয়। এদিকে বরবাদের গান চাঁদমামা এটি ফেসবুক, টিকটক, ইউটিউব প্রচুর ভাইরাল হয়েছে। সবচেয়ে বেস্ট ডায়লগ হচ্ছে বরবাদের এই জিল্লু মালদে। এই ঈদে বরবাদ ছাড়াও মুক্তি পেয়েছে দাগি, জঙ্গলি, চক্কর, অন্তরাসহ আরও অনেক মুভি। এর মধ্যে বরবাদ সবচেয়ে বেশি পছন্দ করেছে বলে জানিয়েছে দর্শকরা। বরবাদ ফেসবুক, টিকটক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে। Shakib Khan বলেছে এটি তার জীবনের বেস্ট সিনেমা। এদিকে মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, আমরা আশা করি এভাবে ইন্ডাস্ট্রি সামনের দিকে এগিয়ে যাবে। এটি জানিয়েছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। HKH মিডিয়ার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।